মানি না, মানব না।
প্রিয় দর্শক ও শ্রোতামণ্ডলী, আপনারা দেখতে পাচ্ছেন সুপারিশপ্রাপ্ত ৬,৫৩১ জন শিক্ষকদের দ্রুত যোগদানের দাবিতে আজ রাজধানী ঢাকাতে বিশাল মিছিল এবং র্যালি বের হয়েছে। আপনারা দেখতে পাচ্ছেন এই র্যালিটি ঢাকা বিশ্ববিদ্যালয়ের টিএসসি চত্বর ঘুরে এখন ঢাকা মেডিকেলের দিকে যাচ্ছে। প্রিয় দর্শক ও শ্রোতামণ্ডলী, আপনারা দেখতে পাচ্ছেন এখানে অগণিত পুলিশ এবং দর্শনার্থীর ভিড় জমেছে। তারা রাজপথ অবরোধ করেছে। তাদের এই কর্মসূচি সাফল্যের লক্ষ্যে পুলিশ বাহিনী এবং স্থানীয় সকল শিক্ষকবৃন্দ এখানে উপস্থিত হয়েছে। তাদের এক দফা এক দাবি, তারা এক দফা এক দাবিতে ঢাকা শাহবাগ মোড় থেকে শুরু করে টিএসসি চত্বর ঘুরে এখন কেন্দ্রীয় শহীদ মিনার দিয়ে তারা ঢাকা মেডিকেলের দিকে অগ্রসর হচ্ছে। ঢাকা মেডিকেলের দিকে অগ্রসর হয়ে তারা ইতিমধ্যে দোয়েল চত্বরের দিকে যাচ্ছে। দেখেন, তাদের এক দফায় এক দাবি, তাদেরকে দ্রুত যোগদান করাতে হবে।
এক দফা এক দাবি, এক দফা এক দাবি। বিচারকের এই রায়, বিচারকের এই রায়, প্রশাসনের এই রায়, প্রশাসনের এই রায়।